এবারের ব্যালন ডি'র কার হাতে উঠবে? ঠিক এই প্রশ্ন করলে হয়তো আপনি Ousmane Dembele, Lamine Yamal, Vitinha, Pedri কিংবা নুনো মেন্ডেসের নাম বলবেন। কিন্তু মাঠের পারফরমেন্স বলুন কিংবা গোল অ্যাসিস্টের দিক দিয়ে পরিসংখ্যানের হিসেব, সবকিছুতেই অনেকটাই এগিয়ে রয়েছেন ফরাসি ম্যান ওসমান ডেম্বেলে। কয়েক সিজন আগেও যদি বলা হতো Ousmane Dembele Ballon d'Or contender হবেন, নির্ঘাত আপনি কথাটা হেসেই উড়িয়ে দিতেন। শুধু কন্টেন্ডারই না, আপনি ডেম্বেলেকে একজন ব্যালন ডি'র বিজয়ী বলেও সম্বোধন করতে পারেন। কারণ উসমান ডেম্বেলে যে নিজের উন্নতি করে নিয়ে গেছেন তার স্বপ্নের সেই স্টেজে, যেই psg তাদের ইতিহাসে একটিবারের জন্য হলেও চ্যাম্পিয়ন্স লিগ শিরোপার ছোঁয়া পায়নি, সেই psg কে এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগ জেতাতে মাঠে সবচেয়ে বেশি অবদান রেখেছেন এই উসমান ডেম্বেলে। চ্যাম্পিয়ন্স লিগের আসরে ষোলো ম্যাচ খেলে চোদ্দটি গোলে সরাসরি অবদান রয়েছে তার। ক্যারিয়ারের শুরুতে যেই Ousmane Dembele speed, dribbling, finishing, double footed হওয়ার এক্সট্রা অ্যাডভান্টেজ ছিল, বার্সাতে গিয়ে তার ছিটে ফোটাও দেখা যায়নি। তার স্বদেশি ক্লাব প্যারিস সেন্ট জার্মেইর জার্সিতে এখন পুরনো সেই ডেম্বেলের দেখা মিলছে। এমনকি নিজেকে উন্নতি করে বর্তমানে বিশ্বের সেরা খেলোয়াড়দের পর্যায়ে নিয়ে গেছেন তিনি। নেইমার জুনিয়রের রিপ্লেসমেন্ট হিসেবে বার্সেলোনা উসমান ডেম্বেলেকে চড়া মূল্যে একশো পঁচিশ মিলিয়ন ইউরোতে দলে ভিড়িয়েছিল, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি বার্সাতে। একশো পঁচাশি ম্যাচ খেলে গোল করেছিলেন চল্লিশটি এবং অ্যাসিস্টের সংখ্যা ছিল তেতাল্লিশটা। ডেম্বেলে বার্সায় থাকাকালীন পুরো ক্যারিয়ারের এই গোল অ্যাসিস্টের সংখ্যা ছাড়িয়ে গেছেন psg র জার্সিতে অর্ধেকেরও কম ম্যাচ খেলে। বার্সেলোনায় থাকাকালীন সময়ে যেন উসমান ডেম্বেলে বেশিরভাগ সময় কাটিয়েছেন হসপিটালের বেডেই। দিনের হিসেব করলে সেটি গিয়ে দাঁড়ায় সাতশো চুরাশি দিন, অর্থাৎ বার্সায় সাতশো চুরাশি দিন ডেম্বেলে মাঠের বাইরে ছিলেন। সবশেষে বার্সেলোনা ওসমান ডেম্বেলেকে বিক্রি করে মাত্র পঁচিশ মিলিয়ন ইউরো কামিয়েছে, যেখানে psg তে এখন তার মার্কেট ভ্যালিউ নব্বই মিলিয়ন ইউরো। ওসমান ডেম্বেলে গত বছর পর্যন্ত প্যারিসিয়ানদের হয়ে এতটাও ভালো পারফরমেন্স করতে পারেননি, কিন্তু চলতি বছরের জানুয়ারিতে এসে নিজেকে যেন নতুন রূপে খুঁজে পেলেন ফরাসি এই ফরওয়ার্ড। প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসিয়ে নিজের ফিরে আসার জানান দেন ডেম্বেলে। কোচ লুইস এনরিকের অধীনে নিজেকে ছাড়িয়ে গেছেন অনেকটাই। যেই ডেম্বেলে ক্যারিয়ারে এক সিজনে পনেরোটিরও বেশি গোল করতে পারেননি, এই সিজনে তা ছাড়িয়ে পঁয়ত্রিশটি গোল ইতোমধ্যেই করে ফেলেছেন। সব মিলিয়ে এই সিজনে ডেম্বেলে বাউান্নটি ম্যাচ খেলে গোলে অবদান রয়েছে উনপঞ্চাশটিতে। ব্যালন ডি'অরের যোগ্য দাবিদার বলার কারণ এই সিজনে উসমান ডেম্বেলের সবগুলো অর্জনের দিকে তাকালেই বোঝা যাবে। উসমান ডেম্বেলে তার দলকে নিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, ঘরোয়া লিগ টাইটেল, লিগ ওয়ান শিরোপাও জয় করেছেন। কুপ দে ফ্রান্স সহ ফরাসি সুপার কাপও রয়েছে এই সিজনে তার ঝুলিতে। তার দল রয়েছে ক্লাব বিশ্বকাপের ফাইনালে, সেখানেও শিরোপা জয়ের দৌড়ে এগিয়ে এবং উয়েফা সুপার কাপের ফাইনাল অনুষ্ঠিত হওয়াও বাকি রয়েছে। আরও দুটি শিরোপা জয়ের সুযোগ উসমান ডেম্বেলের সামনে। ডেম্বেলের ব্যক্তিগত অর্জনগুলোর মধ্যে রয়েছে লিগ ওয়ানের সর্বোচ্চ গোলদাতা হয়ে গোল্ডেন বুট জয় এবং লিগ ওয়ানের সেরা খেলোয়াড় নির্বাচিত হওয়া। চ্যাম্পিয়ন্স লিগেরও সেরা খেলোয়াড় হয়েছেন ওসমান ডেম্বেলে। তার এমন অতি মানবীয় পারফরমেন্সের উপর নির্ভর করে তাকে দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডিওরের সবচেয়ে যোগ্য দাবিদার বলা হয়। কিন্তু ব্যালন ডিওর পুরস্কারটি হচ্ছে সম্পূর্ণ মিডিয়া নির্ভর। মিডিয়াতে যেই খেলোয়াড়ের হাইপ বেশি তাদের হাতেই শেষমেশ দেখা যায় এই অ্যাওয়ার্ড। স্প্যানিশ মিডিয়া সহ ফুটবলের প্রথম সারির মিডিয়ার মতে বার্সেলোনার স্প্যানিশ তারকা লামিন ইয়ামালও রয়েছেন ব্যালন ডি'র জয়ের দৌড়ে অনেকটা এগিয়ে। লামিন ইয়ামাল নাকি ওসমান ডেম্বেলে, কার হাতে উঠবে ফুটবলের মর্যাদার এই অ্যাওয়ার্ড? আগামী বাইশ সেপ্টেম্বর ফ্রান্সে সেটা নিশ্চিত হয়ে দেখা যাবে।